আসসালামু আলাইকুম, Deshi Cooking Life Style আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই যে সকালে তো রৌদ্র উজ্জ্বল একটা দিন দিয়ে আপনাদের সাথে শুরু করেছি। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথে থেকে যান। তো প্রথমে তো আমি আমার বারান্দায় এসেছিলাম কাপড়গুলো নিতে। গতকাল ধুয়ে দিয়েছিল, তো কাপড়গুলো শুকিয়ে গেছে। গতকাল আর নেওয়া হয় নাই নানান কাজের ঝামেলায়। তো এদিকে হচ্ছে কাপড়গুলো নিতে এসে আমার গাছগুলো একটু দেখে নিচ্ছি, আর আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও করে নিচ্ছি। তা আমার তো প্রতিদিন আমার গাছগুলো না দেখলে ভালো লাগে না, যদিও শরীরটা প্রচুর অসুস্থ আজকে, তারপরেও হচ্ছে আমার গাছগুলোর কাছে না আসলে আমার ভালো লাগে না। প্রতিদিন আমার অন্তত একবার এই গাছের কাছে আসতেই হয়। এসে তো একটা ফ্রেশ অক্সিজেন নেই, তারপরে হচ্ছে গাছের সাথে একটু কথা বলি, গাছগুলোকে হাত দিয়ে একটু ছুঁয়ে দেই, একটু আদর করে দেই। তো এই যে দেখুন, এই ফুল গাছটা আমার মেয়ের খুবই পছন্দের। এটার নাম যেন কি আমি ভুলে গেছি। আর গাঁদা ফুলের গাছে তো অনেক কলি এসছে, তো মাশাআল্লাহ আল্লাহ রহমতে ভালো ফুল হয়েছে, অনেকগুলো ফুল হয়েছে। তো এরপর তো গাছগুলো দেখে তারপরে হচ্ছে কাপড়গুলো নিয়ে রুমে চলে এসেছি। আর আমি যখন গাছগুলো ভিডিও করতেছিলাম তখন বাজে হচ্ছে সকাল দশটা। তো দেখুন রোদটা সম্পূর্ণ আমার খাটের উপরে চলে এসেছে। আর এই যে কাপড়গুলো এনে সোফায় রেখে দিয়েছি। তো এরপরে হচ্ছে কাপড়গুলো আমি ভাঁজ করে নিব। তো আমি হচ্ছে যে এখন নাস্তা করে নিয়েছি। তো প্রচণ্ড মাথা ব্যথা ছিল, যার কারণে সকালে উঠতে পারি নাই। আমার মেয়ে উঠে হচ্ছে ওর বাবার জন্য নাস্তা বানিয়ে দিয়েছে। আর আমি এই যে বললাম দশটা বাজে উঠেছি, তো যখন নাস্তা করেছি তখন বাজতে বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা। তো সাড়ে দশটা বাজে নাস্তা করে এই যে গতকাল পিঠা বানিয়েছিলাম, তো এই পিঠা দিয়ে নাস্তাটা করে নিয়েছি। এরপরে হচ্ছে ওষুধ খেয়ে তারপর আবার শুয়ে পড়েছিলাম, প্রচুর মাথা ব্যথা করতেছিল। গতকাল রাত থেকে প্রচুর মাথা ব্যথা। তো এদিকে পিঠা খেয়ে তারপরে তো একটু শুয়েছিলাম ওষুধ খেয়ে। তারপরে হচ্ছে এই যে দেখুন বিছানাটা ছেড়ে নিয়েছি। আমরা গৃহিণীর আমাদের শরীর যতই অসুস্থ থাক, মানে কাজ থেকে ছুটি নাই, এমনি তো শরীর অসুস্থ, তারপর হচ্ছে আজ আবার কাজের আপাটা আসে নাই। কেন যে ওনারা এরকম করে বুঝি না। তো এরপরে হচ্ছে যে অসুস্থ শরীর নিয়ে কিন্তু ঘর দোর গোছগাছ করে নিচ্ছি। আমার মেয়ে হচ্ছে রান্নাবান্নার প্রিপারেশন নিয়ে নিতেছে। আমাকে তো বারবার বলতেছে তুমি এগুলো করো না, তুমি শুয়ে থাকো, আমি করে নেব সব। তো ও ছোট মানুষ, ও একা একা কত করবে বলুন। তো আমি হচ্ছে নিজেই করে নিচ্ছি। ও আমাকে বারবার নিষেধ করতেছিল। তো আমরা যারা মানে কাজের লোকের উপরে নির্ভরশীল, আমাদের হচ্ছে যতই মানে কাজ থাক বা শরীর অসুস্থ থাক, এই কাজের বুয়ার কাজগুলো আমাদের করতেই হয় মাঝে মধ্যেই। এই যে কাপড়গুলো বের করেছি, শীতের কাপড়, ভেবেছি একটু শীত কমে গেছে তো এই মোটা কাপড়গুলো একটু ধুইয়ে তারপর হচ্ছে তুলে রেখে দিব, যেহেতু একটু গরমে ছাট পড়ে গেছে। তো এই যে দেখুন আজ আসেই নেই কাজের আপাটা। তো ওনার হচ্ছে সপ্তাহে চার দিন ছুটি কাটাবে কাটাবে সেটা আমাকে বলেছে যখন কাজ নিয়েছে। তো আমি ওনাকে ছুটি দিয়েছি যে শুক্রবার উনি কাজে আসবে না, আমাকে বলেছে, তো আমি ওটা মেনে নিয়েছি যে না আসে না আসুক, সমস্যা নেই, একটা দিন তো সপ্তাহে একটা দিন ম্যানেজ করে নেওয়া যাবে। এরপরে দেখা যায় ওনার মানে সপ্তাহের মাঝেও একদিন ছুটি কাটাতে হয়। ওনাদের হচ্ছে মানে সমস্ত ব্যস্ততা ওনাদেরই মনে হয়। তারপর হচ্ছে বিশেষ বিশেষ দিনগুলোতে আসবে না কাজে, মানে মাসের মধ্যে আট থেকে দশ দিন ওনারা ছুটি কাটায়। আবার দেখা যায় কিছুদিন পর পরে বেতন বাড়ানোর পায় না। তো কি বলবো বলেন, কিছু বলার থাকে না আর। আমরা হচ্ছে মানে পরিস্থিতির শিকার, আর ওনারা হচ্ছে আমাদের দুর্বলতার সুযোগটা নিতেছে যে আমাদের তো ওনাদের ছাড়া চলে না। আমি এই যে ঘরটা ঝাড় দিতেছিলাম, আমার কিন্তু আমি ঘর ঝাড় দিতে পারি না, আমার কোমরে প্রচুর ব্যথা করে আর ঘাড়ে প্রচুর ব্যথা করে, যার কারণে কাজের লোক নিয়েছি। কিন্তু তারপর মাঝে সাঝে এরকম আসে না, তখন হয় আমার মেয়ে করে, না হয় আমি করি। তো এই যে আমি ঘর ঠর ঝাড় দিয়ে তারপর হচ্ছে শাওয়ার নিয়ে নামাজ কালাম পড়ে শুয়েছিলাম, আর আমার মেয়ে হচ্ছে রান্না করতেছিল। তো মুরগি ভুনা করতে এসে আমার তো একদমই ভালো লাগতেছিল না, প্রচুর মাথা ব্যথা করতেছিল। এক মানে একটু কমে আবার বেড়ে যায়, একটু কমে আবার বেড়ে যায়, এরকম অবস্থা। ওষুধ খেয়েছি তারপরেও এই সেই একই অবস্থা। তো কি বলবো, কথা বলতে বলতে কিন্তু ভিডিও রিলেটেড তেমন কোনো কথা বলা হচ্ছে না। এখানে এই যে রান্না করে নিচ্ছে আমার মেয়ে, ব্রয়লার মুরগি ভুনা করবে। তো এখানে মশলাটা আগেই গুলিয়ে রেখে দিয়েছে। এরপরে হচ্ছে পেঁয়াজ ভেজে তারপরে পেঁয়াজের মধ্যে গরম মশলা ভেজে নিয়েছে, তারপরে হচ্ছে টমেটোটাও দিয়ে ভেজে নিয়ে এরপরে এই যে মশলাটা দিয়ে দিয়েছে।
তো মশলাটা কষে নেওয়ার পরে এরপরে হচ্ছে যে মুরগির পাগুলো দিয়ে দিয়েছে। আর এই পাটা হচ্ছে আমার মেয়েই খায়, তো সে খাবে, তো সেজন্য সুন্দর মতো আগে পাগুলো কষিয়ে নিল। এরপরে হচ্ছে এই যে মাংসগুলো দিয়ে তারপরে হচ্ছে কষিয়ে নিচ্ছে। আর মাংস তরকারিটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভীষণ ভালো লেগেছে। আমি যে দুপুরে খেয়েছি, তো খাওয়ার পরে তো বয়স দিচ্ছি, তাই না? তো ভীষণ ভালো লেগেছে। আর গতকাল পিঠা বানিয়েছিলাম, আপনাদের সাথে সেই পিঠা বানানোর ভিডিওটা একটু শেয়ার করব। তো অনেক মানে চিতই পিঠা বানিয়েছিলাম গতকাল, দুইটা পিঠাই বানিয়েছি গতকাল একসাথে। চুষি পিঠা বানিয়েছিলাম আর হচ্ছে চিতই পিঠা বানিয়েছিলাম। তো চুষি পিঠার সম্পূর্ণ ভিডিওটাই তো আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি গতকালই। আর চিতই পিঠাটা হচ্ছে সন্ধ্যার সময় বানিয়েছিলাম, সন্ধ্যার আগেই বানিয়ে মানে বানানো শুরু করেছি। তো চিতই পিঠাটা বানিয়ে তারপরে হচ্ছে দুধে ভিজিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথেই থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, যারা ভিডিওটা দেখা শুরু করেছেন এখনও কি একটি লাইক দিয়েছেন? আর যারা লাইক দেন নাই তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর গতকালের ভিডিওতে আমার লাইকের পরিমাণ খুবই কম এসেছে। এখন কি আমার প্রিয় আপুরা আমাকে লাইক দিতে ভুলে গেছে নাকি ইউটিউব থেকে কেটে নিয়েছে বুঝতে পারতেছি না, অনেক কম এসেছে লাইক। যাই হোক, যদি আমার প্রিয় আপুরা ভুলে যায় সেজন্য আবার মনে করিয়ে দিলাম, একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর অনেক আপুরা আছে যারা আমার চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করেছেন, যারা যাদেরকে মানে আমি ব্যাক দিয়েছি, তা আমি তাদের ভিডিওগুলো নিয়মিত দেখতেছি ঠিকই, কিন্তু তারা আমার চ্যানেলে আসতেছে না, আমার ভিডিওগুলো দেখতেছে না। তো এর এই মন করলে তো আমি আর তাদের ভিডিওগুলো দেখব না। একটা কথা আছে, ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, ভালোবাসা না দিলে কিন্তু ভালোবাসা পাওয়া যায় না। তো এই যে পিঠাটা কাল বানিয়েছিলাম চিতই পিঠা, তো এই যে একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি। আমি তো চালটা ভাঙিয়ে এনে তারপরে হচ্ছে হালকা কুসুম পানি দিয়ে গুলে রেখে দিয়েছিলাম, অল্প পানি দিয়ে। এরপরে হচ্ছে যখন বানাবো তার দশ মিনিট আগে এই যে ব্যাটারটা, এটা হচ্ছে হাতের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর আগে একটু বেকিং পাউডার দিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে আমি দুই কেজি চালের গুঁড়ো নিয়েছি আর বেকিং পাউডার দিয়ে দিয়েছি চা চামচের এক চামচ। তো এখন হচ্ছে খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন ফেটে নিচ্ছি। তো যতটা ভালোভাবে ফেটা হবে পিঠাগুলো ততই কিন্তু ভালোভাবে ফুলে উঠবে। তো অনেকে চিতই পিঠা বানালে অনেকের অভিযোগ থাকে পিঠা ফুলে না। তো এই যে এভাবে ফেটিয়ে নেবেন পিঠাগুলো, দেখবেন সুন্দর ফুলবে।
আর হচ্ছে যতবার পানি মিক্স করবেন, গরম পানি মিক্স করবেন, মানে একদম বেশি গরম পানি না, হাতে সয় এইরকম গরম পানি। এই যে আমি বারবার পানি দিয়ে সুন্দর একটা পারফেক্টলি ব্যাটার তৈরি করে নিচ্ছি, পিঠার যে ব্যাটারটা। তো হাত দিয়ে আর করতেছি না, অনেকটা সময় হাত দিয়ে করেছি। এখন হচ্ছে যে চামচটা দিয়ে বানাবো সে চামচ দিয়ে আমি গুলিয়ে নিচ্ছি। তা আমার ব্যাটারটা কিন্তু পারফেক্টভাবে গুলিয়ে নিয়েছি। এখন আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এখানে বেকিং পাউডারটা দিয়েছি। বেকিং পাউডারটা খুব সুন্দরভাবে যখন ব্যাটারের সাথে অ্যাডজাস্ট মানে অ্যাডজাস্ট হয়ে যাবে তখন আমি বানিয়ে নেব পিঠাগুলো। এই যে দশ মিনিট পরে এসেছি। তো প্রথম পিঠাটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমত আরে আরও একটা টিপস শেয়ার করি, সেটা হচ্ছে এই যে আমরা যে ঢাকনা দিয়ে পিঠাটা ঢাকি, এই ঢাকনাটা একটা পানিতে ডুবিয়ে রাখবেন, তারপরে হচ্ছে পানি থেকে তুলে দিয়ে দিবেন। আর এই যে এখানে আমি তেলে এই পানির সাথে একটু তেল নিয়ে নিয়েছি। তো এই যে ডোমা দিয়ে একটু পরপর আর কি পিঠা তৈরির যে খাঁজটা এটা মুছে নিচ্ছি, I mean কড়াইটা। তো এই যে দেখুন ফার্স্ট পিঠাটা কতটা সুন্দর হয়েছে, একদম নরম আর একদম ফুলে টইটুম্বুর। ভেতরটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এখানে আমি সিদ্ধ চাল আর আতপ চাল মিক্স করে দিয়েছিলাম। তো এই যে দেখুন পিঠাগুলো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর আমি একবার কড়াইটা মুছে তারপর হচ্ছে তিন চারটা পিঠা বানিয়ে এরপরে আবার মুছে দিচ্ছি। বারবার তেল দিয়ে কড়াই মুছলে না পিঠায় একটা কাস্টে গন্ধ হয়ে যায়, ওই গন্ধটা ভালো লাগে না। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বারবার ঢাকনাটা পানি দিয়ে রেখে দিচ্ছিলাম। তো এতে করে কিন্তু খুব সুন্দরভাবে পিঠাগুলো ফুলে ওঠে। তো প্রত্যেকটা পিঠা আমার সুন্দরভাবে ফুলে একদম টইটুম্বর হয়ে গেছে। এগুলো পিঠাগুলো সব বানিয়ে তারপর হচ্ছে যে রান্না করে নিচ্ছি। প্রথমে তো এখানে আমি সাড়ে পাঁচ লিটার দুধ জাল করে নিচ্ছি। তো দুধটা কিছু বলক আসার পরে এখানে আমি লবণ দিয়ে দিয়েছি। আর দুধের মধ্যে আমি এলাচ আর দারচিনি দিয়ে তারপরে কিছু সময় জাল করে নিয়েছি। আর লবণটা তো আমি যে কোনো মিষ্টি খাবারের লবণ দেই, তো মিষ্টি খাবারের লবণ দিলে না খাবারের টেস্টটা আরও বেড়ে যায়। তো এরপরে হচ্ছে সবগুলো পিঠা এখানে দিয়ে দিলাম। আর হচ্ছে পিঠাটা দেওয়ার পরে আমার কিন্তু চুলাটা এখনও অন আছে আর চুলাটা হাই ফ্লেমে আছে। তো পিঠাগুলো ভেজে তারপরে হচ্ছে ঠান্ডা করে নিয়েছি, তা না হলে পিঠাগুলো ভেঙে যায়।
তো ঠান্ডা করে এরপরে হচ্ছে দুধের মধ্যে দিয়েছি। তো এখন কিন্তু আমি বেশি সময় জাল করব না। এই যে পিঠাগুলো দিয়ে দিয়েছি, এখন হচ্ছে গুড়গুলো দিয়ে দিব। গুড়টা আমি গালিয়ে তারপর হচ্ছে সেকে রেখে দিয়েছি। তো এখন হচ্ছে আমার পরিমাণ মতো গুড় গুড়গুলো দিয়ে দিচ্ছি এখানে। গুড় দিয়ে তারপরে আর জাল করব না, মানে দুধটা বলক আনবো না, বলক আসলে দুধটা ফেটে যাবে। এটা হচ্ছে পিওর গরুর মানে গরুর দুধ, আর গুড়টাও হচ্ছে একদম পিওর দুধ, খেজুরের গুড়, মানে পিওর খেজুরের গুড়। তো যার কারণে বলক দিলেই না দুইটা একসাথে ফেটে যাবে, এর জন্য আর বলক দিনেই এমনি নামিয়ে রেখে দিয়েছিলাম, সারা রাত ভিজেছে। তো এই যে সকালে আমি নাস্তা করেছিলাম, সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছি। বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আর দেখুন আমার কিন্তু একটা পিঠা ভেঙে যায় নাই, কিন্তু ভিজে একদম টইটুম্বর হয়ে গেছে আর এত সফট হয়েছে কি বলবো, মুখে দিলেই গলে যাচ্ছে, এতটা সুন্দর হয়েছে। আর ঘনত্বটা দেখতেই পাচ্ছেন দুধের। তো আমি কিন্তু এখানে কোনো প্রকার চালের গোলা টোলা এসব দিই না, অনেকে চালের গোলা দেয় পেঠার মানে শিরা ঘন হওয়ার জন্য। আমি শুধু দুধ দিয়েই করি পেটারটা, মানে সরি শিরাটা। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।